Hello my dear audience, আসসালামু আলাইকুম। Usman Sahal Medical Services YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। বন্ধুগণ, আশা করি আল্লাহর রহমত আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে মেরুদণ্ডে ব্যথা, কোমর ব্যথা, ঘাড় ব্যথা, পিঠে ব্যথা ইত্যাদি ব্যথা সমাধানে অত্যন্ত কার্যকর একটি Medicine এবং মেডিসিনটির নাম, দাম, গ্রুপ বা জেনারিক নাম, প্রস্তুতকারক কোম্পানির নাম, খাওয়ার নিয়ম, এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। বন্ধুগণ, আমাদের মানবদেহে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের ব্যথা, বিশেষ করে মেরুদণ্ডে ব্যথা, কোমর ব্যথা, পিঠে ব্যথা, ঘাড় ব্যথা ইত্যাদি ব্যথায় কষ্ট পেয়ে থাকি। এইসব ব্যথার সমাধানে বিশেষজ্ঞ ডাক্তারগণ বা রেজিস্টার্ড চিকিৎসকগণ যে ঔষধটির কথা বলে থাকেন বা তাদের পরামর্শপত্রে লিখে থাকেন তার নাম হলো Solivo ট্যাবলেট। এটির গ্রুপ বা জেনারিক নাম হলো ন্যাপ্রক্সেন সোডিয়াম এবং ইসোমিপ্রাজল ম্যাগনেসিয়াম। এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে health care pharmaceuticals limited. Solivo tablet, যেটির মাত্রা তিনশো পঁচাত্তর মিলিগ্রাম, সেটির প্রতি পিসের দাম তেরো টাকা এবং যেটির মাত্রা পাঁচশো মিলিগ্রাম সেটির প্রতি পিসের দাম পনেরো টাকা। এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম হচ্ছে যাদের ওজন তিরিশ কেজির ঊর্ধ্বে এবং পঞ্চাশ কেজির নিচে তারা তিনশো পঁচাত্তর মিলিগ্রামের ট্যাবলেট একটি করে দিনে দুইবার সেবন করতে পারবে এবং যাদের ওজন পঞ্চাশ কেজির ঊর্ধ্বে তারা তিনশো পঁচাত্তর মিলিগ্রাম বা পাঁচশো মিলিগ্রামের একটি করে ট্যাবলেট দিনে দুইবার সেবন করতে পারবে। এই ট্যাবলেটটি ভাঙ্গা, চোষা, চিবানো অথবা দ্রবীভূত করা যাবে না। ইহা খাবার অন্তত তিরিশ মিনিট পূর্বে সেবন করতে হবে বা খেতে হবে। এই ট্যাবলেটটি খাওয়ার পর কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পাতলা পায়খানা, গ্যাস্ট্রিক আলসার, পেটের উপর অংশে ব্যথা, বমি বমি ভাব ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্টস দেখা দিতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে এই ট্যাবলেটটি ব্যবহার বা এই ট্যাবলেটটি সেবন করা উচিত নয়। তারপরেও যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসক বা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এই ঔষধটি ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে আলো ও আর্দ্রতা থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং সকল প্রকার ঔষধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে।
এবং একই সাথে সকল ঔষধ ক্রয়ের পূর্বে অবশ্যই ঔষধের উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে নিতে হবে। ধন্যবাদ।